আসসালামু আলাইকুম, welcome to our another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। আর এই যে আজকে আমাদের ইয়ো ইয়ো বুড়ির সারাদিনের কিছুটা সময়, আসলে আজকে তার ছোটো মেয়া বোনরা কেউ তার কাছে যাওয়ার সময় পায়নি, সারাদিন সে কীভাবে কাটিয়েছে তারই কিছু ভিডিও। কয়েকদিন বৃষ্টি হতে বাসা অনেকগুলো কাপড় জমে গিয়েছে, আর ইয়ো ইয়ো বুড়ির মা সেগুলো এখন গুছিয়ে নিচ্ছে, ওয়াশিং মেশিনে দেবে। সে নিচে থাকলে শুধু ময়লা কাপড় ধরে টানাটানি করছে, এদিকে ওদিকে চলে যাচ্ছে। তাহলে এখন একটু হামু দিতে শিখেছে, হাঁটতে শিখেছে, তো তো এক জায়গায় স্থির থাকতে চায় না, সর্বক্ষণ এখানে ওখানে ছোটাছুটি করে, আর কোলেও থাকতে চায় না বেশি। সেই জন্য তাকে মেশিনের ভিতর বসিয়ে দিয়ে তার মা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছে। দেখুন সে বসেও দিব্যি খেলা করছে। আসলে বাচ্চারা এরকমই, সব জায়গাতেই সে কিছু না কিছু খেলার জন্য চেষ্টা করে। এই যে সে চুপচাপ কিন্তু আছে এর ভেতরে, একবার ওঠার চেষ্টা করছে, আবার বসছে। আর মেশিনের ভিতরে এই অংশটা একটু ঘুরছে, তাই তার একটু প্রবলেম হচ্ছে মেবি উঠে দাঁড়াতে। যে আমাদের বুড়িটা কিন্তু এখন এক পা দুপা করে হাঁটতেও শিখে গেছে। আর সে এখন মাশাআল্লাহ স্থির থাকতে তো পারেই না, একটু একটু করে হাঁটার চেষ্টা করে। আর ছোটো মেয়া তাকে আজকে সময় দেওয়ার সময় পায়নি, কারণ সে ঘুম নিয়ে ব্যস্ত ছিল, আবার বাসায় ছিল তার বোনেদের সাথে। আর এই যে রাতের দিকে বুড়ি হাঁটছে, আর ছোটো মেয়া তাকে বুই বলে, সে বুড়ি বলতে পারে না, সে বলে বুই। এই যে এই যে এক পা দুপা করে হাঁটছে, আবার এইগুলা তার মাকে দিচ্ছে। এরকমই করে আসলে বাসায় বাচ্চা দুটো একদম সারাটা দিন মাতিয়ে রাখে। এদের ছাড়া যেন এখন বাসা খালি খালি লাগে। ওই ও বুড়ি এরকমই করে, সে একটু হাঁটে আবার বসে, আবার নিজে নিজে উঠে দাঁড়িয়ে চেষ্টা করে হাঁটার। এভাবে এক পা দুপা করে হাঁটতে থাকে। আর বাচ্চাদের এই মুহূর্তগুলাই সব থেকে বেশি ভালো লাগে, তাদের আলতো আলতো করে কথা বলা, এক পা দুপা করে হাঁটা, এইগুলাই তাদের এখন এই সব মুভমেন্টগুলাই সব থেকে বেশি ভালো লাগে। তো এখানে সে তার মায়ের সাথে অনেকটা সময় খেলাধুলা করে। আর এখন কিন্তু এই ভিডিওটা রাতের দিকে করা, এই দেখুন। তারপর সে তার মায়ের সাথে খেলাধুলা করে ঘুমিয়ে পড়ে। আর এই ভিডিওটা তার পরের দিন বিকালে তাকে একটু ছাদে ছেড়ে দেওয়া হয়, যাতে করে একটু খেলা করতে পারে। আসলে বাইরে তো ওইভাবে স্পেস নাই, আর ময়লা থাকে, এই জন্য তাকে ওইভাবে ছাড়া হয় না। তো ছাদে নিয়ে মাঝে মধ্যে তাকে ছেড়ে দেয়। দেখুন সেখানে হাঁটার বদলে সে হামু দিচ্ছে, এই যে একটা কাঠি বা কিছু পেয়েছে সেটা নিয়েই খেলবে। সে তাকিয়ে দেখছে কোন দিকে যাবে, কারণ তার বোনরা তাকে ডাকছে। তো আজকে এ পর্যন্ত, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ।